আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব সুন্দর একটা নিউ ডিজাইন, একদমই নিউ কালেকশন চলে আসছে চুন্ডি বাটিকের মধ্যে। খুবই সুন্দর, খুবই সুন্দর। পাঁচটা কালারের মধ্যে আছে। যে অর্ডার করবে সে অবশ্যই ছবি সহ ইনবক্স করবেন। আমরা সবসময় বলি যে মেসেজ দিলেই ছবি সহ মেসেজ দিবেন, তাহলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে তাড়াতাড়ি। এবং ঢাকার বাহিরে আপুরা যে ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা, তাকে 150 টাকা আগে বিকাশ করতে হবে। হ্যাঁ, বিকাশ ছাড়া কোনো প্রকার প্রোডাক্ট আমরা ঢাকার বাহিরে পাঠাই না। যে বিকাশ করতে চাচ্ছেন না, ক্যাশ অনে নিতে চাচ্ছেন, দয়া করে শেয়ার মেসেজ দিয়ে না। ওকে, পাঁচটা কালার, পাঁচটা কালারই খুবই সুন্দর। আমি সাইডে রেখে দিচ্ছি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, ক্যাশ অনে পেয়ে যাচ্ছেন। কিন্তু আপনারা 4টা 5টা করে ড্রেস অর্ডার করে একটাও না রেখে আপনারা আবার রিটার্ন করে দিচ্ছেন, এই জন্য অন্য আপুরা ড্রেস পাচ্ছে না। আমরা তো ভিডিওতে ভালো করে দেখাচ্ছি না, এটা কনফার্ম হয়ে নেন। আপনি 4টা 5টা ড্রেস অর্ডার করতেছেন, অর্ডার করে দেখে একটা দেখে তারপর আস্তেই ফিরে দিচ্ছেন, অন্য আপুদের আবার নাই বলতে হচ্ছে। হ্যাঁ, তো আপনার কারণে একটা আপু ড্রেস পাচ্ছে না, এটা কেমন হয় বলেন? আচ্ছা, এই হচ্ছে আপনার ড্রেসটা, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস, একদম নিউ কালেকশন এই বছরের। এই বছরে 2025-এর আমাদের নিউ কালেকশন চলে আসছে। একদমই কি বলে ডিজাইনটা মানে আমার চোখে লাগতেছে খুব সুন্দর, মানে আমি যে কোন কালারটা বানাবো আমার মাথায় আমার চিন্তা। তো এই ডিজাইনটা দেখে উপরে হচ্ছে টাইডাই করা গলারটা, তারপর হচ্ছে আপনার খুব সুন্দর করে চুন্ডি করা আছে, দেন আবার টাইডাই চুন্ডি টাইডাই চুন্ডি এই শেপে করা আছে। Front side back side same. হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আপনার অনেকগুলো কালার কম্বিনেশনে আছে, front side back side same. আচ্ছা, এটার আমি একটু বডিটা বলে দিচ্ছি, যেহেতু আমাদের নিউ কালেকশন এসেছে, তো আমি বডিটা একটু মেপে বলে দিচ্ছি কত আছে। আচ্ছা, বডি আছে আপনার 60, 72। আচ্ছা, বডি আছে 72। হ্যাঁ, বডি আছে আপনার 72। এই যে, মানে এর জন্য আমি কোনো কাজ করতে পারতেছি না। এটা কিছু হয়, এটা কিছু হয় বলো? আমি তোমার জন্য কোনো কাজ করতে পারতেছি না, এটা কিছু হয় না ভাই। নতুন ড্রেস আসছে, হ্যাঁ আমি তো বলছি তোমাকে আমি ড্রেস বানাই দিব, এবার প্রমিস করেছি। আচ্ছা, লং হচ্ছে 46। হ্যাঁ, লং হচ্ছে 46। দেখো ওদিকে কি জানি আছে, হ্যাঁ ওদিকে একটা বিড়াল আছে, দেখে আসো। হ্যাঁ, তারপরে বডি আছে আপনার বডি আছে 72, লং হচ্ছে 46, হ্যাঁ লং হচ্ছে 46। খুব সুন্দর। এটা আছে ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ এটা আছে ব্ল্যাকের মধ্যে। একটু দেখে আসো, দেখে আসো, একটু দেখে আসো, হ্যাঁ হ্যাঁ ওদিকে দেখে আসো, যাও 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 যাও, ডিস্টার্ব হচ্ছে Milky, too much disturbing person, sorry না। আচ্ছা এই হচ্ছে আপনার ড্রেসটা। আচ্ছা এই হচ্ছে আপনার সালোয়ারটা, হ্যাঁ সালোয়ারটা এবার এক কালার করেছি। সালোয়ারটা এক কালার করার পিছনে কারণ আছে, অনেক আপুদের চাহিদা ছিল, আর বিশেষ করে এইটার সাথে সালোয়ার এক কালারটাই বেশি সুন্দর লাগবে। এখন দেখাচ্ছি এটার ওড়না, ওড়নাটা অনেক সুন্দর, মানে সিম্পলের মধ্যে ড্রেসটা একদম ফাটাফাটি, হ্যাঁ সিম্পলের মধ্যে ড্রেসটা একদমই ফাটাফাটি, কটন ম্যাটেরিয়ালসে আছে, একদম সুপার সফট, পাতলা, আরামদায়ক। এই হচ্ছে আপনার ওড়নাটা, নিচে এই শেপটা দেওয়া হয়েছে এবং ভিতরটা আপনার হালকা ব্ল্যাকের সাথে দুই চারটে চার ভি শেপে চুডি করা আছে, হ্যাঁ হালকা চুডি ভিতরে করা আছে। এই হচ্ছে আপনার ওড়নাটা। কারণ পুরো যদি ডিজাইন এরকম কালারফুল করা হয় তাহলে তো ভালো লাগবে না, এই জন্য আপনার সালোয়ারটা এক কালার করা হয়েছে। আর এই হচ্ছে আপনার ওড়নাটা, ওকে। এবং স্লিভটা একদমই সিম্পলের মধ্যে, এই যে এই হচ্ছে আপনার স্লিভের কাপড়টা, ওকে। প্রাইস হচ্ছে 930 টাকা, আমি লিখে রাখছি কারণ নতুন, একদম নতুন চলে এসেছে তো। প্রাইস 930 টাকা। যে নিবেন অবশ্যই ছবি সহ ইনবক্স করবেন। 5টা কালার, হ্যাঁ বডি আছে 72, লং হচ্ছে 46, কটন ম্যাটেরিয়ালসে আছে, বাট কটনটা খুবই সফট, আরামদায়ক, পাতলা একদম। এই পাশে রাখি, মিল্কি এবার অ্যাটাক করবে। আচ্ছা এটা হচ্ছে আপনার পিঙ্কের মধ্যে, হ্যাঁ পিঙ্কের মধ্যে মানে একটু ডিপ পিঙ্ক প্লাস হচ্ছে আপনার অরেঞ্জ কালার তো আছেই। এই যে এটাও সুন্দর, এটা হচ্ছে ডিপ পিঙ্ক, হালকা একটু ম্যাজেন্টা টাইপের কালার, এবং টাইডাইটা কত সুন্দর করে করা হয়েছে, আপনার ডিজাইনটা দেখেন। এই যে টাইডাইটা অনেক নাইস করে করা হয়েছে, ওই পাশে ভাঁজটা পড়ছে বারবার। আচ্ছা ওকে, তো এটা হচ্ছে আপনার পিঙ্ক এবং ম্যাজেন্টার মধ্যে, গলাটা আছে খুব সুন্দর করে টাইডাই করা আছে। আমার মনে হয় এটা যদি আপনারা যে পাঞ্জাবি গলা যেটাকে বলে, আপনার ব্যান্ড কলার যে একদম গলা যেটা আটকানো থাকে, পাঞ্জাবি গলাই বলে ওটা, তো ওই গলা দিয়ে যদি আপনারা বানান এটা আসলে অনেক সুন্দর লাগবে। আর 72 বডি আছে, তো যাদের বডি আপনার 65, মানে অনেক হেলদি আপু আছেন তাদের হয়ে যাবে, কারণ কি এটার সাথে স্লিভের কাপড় আলাদা দেয়া আছে। এখানে আছে ব্লু কালার টাইডাই, এখানে আছে কফি কালার টাইডাই, এখানে আছে আপনার অরেঞ্জ কালার টাইডাই। মানে এত সুন্দর ড্রেসটা এবার এসেছে, একদম নিউ কালেকশন, আমাদের আরো আসবে ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার বেগুনি কালারের সালোয়ার, হ্যাঁ এটা হচ্ছে বেগুনি কালারের সালোয়ার।
এই হচ্ছে ওড়না। আরেকটু বলে নিই, যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হতে চান আপনারা প্লিজ একটু হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে নক করবেন, তাহলে তাদেরকে অ্যাড করে দিব। আসলে আপনাদের খুঁজে খুঁজে অ্যাড করাটা খুব সময় হচ্ছে না এবং কি বলে খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। এই হচ্ছে আপনার ওড়নাটা। হ্যাঁ, ওড়নাটা হচ্ছে আপনার সেম পিঙ্কের মধ্যে আছে এবং নিচের পোর্শনে খুব সুন্দর করে টাইডাই প্লাস হচ্ছে চুন্ডি বাটি করা আছে। ওকে, বিশাল বড় ওটা এবং সফট। হ্যাঁ, কাপড় একদমই সফট, ওনার কাপড় খুবই সফট, জামার কাপড় খুবই সফট, আরামদায়ক। এই হচ্ছে আপনার হাতার কাপড়টা। ওকে, প্রাইস 950 টাকা। প্রাইস হচ্ছে 950 টাকা। পাঁচটা কালারই সুন্দর। এইটা তো আরো সুন্দর, এই কফিটা তো আরো সুন্দর, মনে হচ্ছে এটাকে খেয়ে ফেলি। কফিটা মিল্কি ভয় পেয়েছে। এটা হচ্ছে আপনার কফিটা, কফি কালারটা। ওয়াও, মানে বললাম না যে পাঁচটা কালারই সুন্দর। ড্রেসটা দেখার পর থেকে আমার মাথায় শুধু একটা জিনিসই ঘুরতেছে যে এবার আপনাদের কাছে সেল করবো কি, যে আমি বানাবো কোনটা, আমি ঈদের দিন পরবো সকালবেলা। এই যে আপা একটু সরেন। ওকে, এটা হচ্ছে আপনার কফি কালার, খুবই সুন্দর। কফির সাথে অরেঞ্জ কালার। এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে, ওই পাশে ক্যামেরা। হ্যাঁ, এই সাইড, এই সাইড, এখানে, এখানে। এটা কিছু হইলো। আচ্ছা, এখন আদর করার টাইম নাই। ওকে, এটা হচ্ছে আপনার কফি কালার, উপরে হচ্ছে অরেঞ্জ টাইটাই করা, নিচে হচ্ছে আপনার খুব সুন্দর রেড, এটা হচ্ছে ব্লু, এটা হচ্ছে অরেঞ্জ। হ্যাঁ, front side back side same, ঠিক আছে? ফ্রন্ট সাইড ব্যাক সাইড হচ্ছে সেম। এই হচ্ছে আপনার অরেঞ্জ কালার সালোয়ার, এক কালার সালোয়ার, পুরো আড়াই গজ সালোয়ারের কাপড় দেওয়া আছে। এই হচ্ছে আপনার হাতার কাপড়টা, আর ওটাটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সফট, মোলায়েম কাপড়, সুপার সফট। ওকে, আপনারা ছবি সহ ইনবক্স করবেন, ড্রেসের স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, যারা স্ক্রিনশট দিতে পারছেন না তারা অন্য একটা মোবাইল থেকে ছবি তুলবেন। আরেকটা কথা হচ্ছে যে আমরা অল্প অল্প করে ভিডিও দিচ্ছি যাতে আপনাদের অর্ডার করতে সুবিধা হয়ে যায় বা স্ক্রিনশট দিতে সুবিধা হয়ে যায়, যেহেতু ভিডিও অনেক সময় বড় হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে আপনার খুব সুন্দর coffee colour, coffee colour, coffee colour nice একটা কালার কম্বিনেশন। অরেঞ্জ আছে, রেড আছে, ব্লু কালার, টাইডাই চুন্ডি, টাইডাই এবং চুন্ডি মিক্সড করে ডিজাইনটা করা হয়েছে। হ্যাঁ, বডি 72, লং 46। ওকে, ড্রেস দিয়ে আগে নর্মাল পানিতে ওয়াশ করবো। এটা গেল 3 নাম্বার কালার। আমি একটু দূরে রাখছি কারণ বিলকি আছে তো। ওকে, এটা হচ্ছে বেগুনি কালার, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর এসেছে, খুবই সুন্দর। মানে কাউকে গিফট করতে চাইলে পারফেক্ট, আমি বলবো গিফট করার জন্য পারফেক্ট একটা ড্রেস, একদমই নিউ কালেকশন, বছরের আমাদের নিউ ড্রেস। ওয়াও, মানে কি যে ভালো লাগতেছে। একটু সরো না তুমি, একটু সরো, আমি তো ড্রেসটা মেলতেই পারতেছি না, তোমার চোখে বালু যাবে। একটু একটু সরো, একটু সরো, তারপরে আমরা আবার যাবো, ঘুমাতে যাবো। হ্যাঁ, ভাত খাবাটা তুমি, মিল্কি কি ঘাস খাবে? আচ্ছা, এটা হচ্ছে ব্লু কালার, সে আজকে সরবে না। ওকে ফাইন। এটা হচ্ছে আপনার বেগুনি কালার, সরি এটা হচ্ছে আপনার বেগুনি কালার। বেগুনির সাথে এখানে আছে আপনার সবুজ কালার টাইডাই। আচ্ছা, সবুজ কালার টাইডাইয়ের মধ্যে কিন্তু আপনার হালকা বেগুনি করা হয়েছে। হ্যাঁ, এখানে হচ্ছে আপনার রেড কালার টাইডাই, এটা হচ্ছে আপনার অরেঞ্জ, এটা হচ্ছে সবুজ। আমি আরেকটা জিনিস একটু বলে দিচ্ছি যে এই যে টাইডাইটা করা হয়েছে, এটার মধ্যে কিন্তু আবার কিন্তু বেগুনিটা টাইডাই দেওয়া হয়েছে। হ্যাঁ, এখানে বেগুনি কালারটাও কিন্তু আপনার ইউজ করা হয়েছে। সো ড্রেসটাকে দেখবেন, বুঝবেন, 100% কনফার্ম হয়ে তারপরে আপনারা অর্ডার করবেন, ঠিক আছে? খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা ড্রেস, যে পরবে তাকেই ভালো লাগবে। পহেলা বৈশাখের জন্য নিতে পারেন। পহেলা বৈশাখে মনে করেন যে আপনি বাহিরে যাবেন না, ঘরে বসে পালন করছেন, তো তারাও এটা নিতে পারেন, পহেলা বৈশাখের দিন পরতে পারবেন, বা ঈদের দিনেও পরা যাবে। ঈদের দিন পরার জন্য বেস্ট একটা ড্রেস, কারণ প্রচণ্ড গরমে আমাদের ঈদ পড়বে। সো পার্টি ড্রেস পরে ঘুরে এসে আপনারা একটু রিল্যাক্স হওয়ার জন্য এই ড্রেসটা পরতে পারেন। তো এই হচ্ছে আপনার ওড়নাটা, এই যে এই হচ্ছে আপনার ওড়নাটা, বেগুনি কালার অরেঞ্জ কালার কম্বিনেশনে আছে। খুব সুন্দর, খুবই সফট, পাতলা কাপড়, ওড়নাটা একদমই পাতলা, খুবই সফট, আরামদায়ক, কটনের মধ্যে আছে। প্রাইস 930 টাকা। 4 নাম্বার কালার, এটা হচ্ছে 5 নাম্বার কালার, এই কালারটাও সুন্দর। এটা আপনার সিদ্ধ যে জলপাই না, সিদ্ধ জলপাইয়ের এক শেড কম, একটু আনকমন করা হয়েছে। ঠিক জলপাই কালারটাও না, তোমার চোখে যাচ্ছে বালুগুলা। আচ্ছা, এটা হচ্ছে আপনার সিদ্ধ জলপাইয়ের এক শেড কম। হ্যাঁ, আপনার জলপাই কালারটাও না, আবার সিদ্ধ জলপাই ওটা ঠিক মাঝামাঝি একটা কালার, তার মধ্যে আপনার রেড, ব্লু, আপনার অরেঞ্জ দেয়া আছে। এই যে, তো এটার গলাটা আপনারা যদি পাঞ্জাবি গলা দিয়ে বানান, আর বডি আছে 72, 65 আপুরা যাদের বডি 65, তো একটা মানুষের বডি যদি 65 হয় তাহলে তার ওজন কত হবে?
মানে প্রচুর ওয়েটওয়ালা মানুষ, সে অনেক মোটা সোটা মানুষ, তো সেই মোটা সোটা মানুষের হয়ে যাবে। সালোয়ার কিন্তু 2.5 গজ। এখন যদি আপনি অনেক মোটা হন আর যদি সালোয়ার 2.5 গজ না হয়, আমি কি করবো বলেন? আপনারা একটু কাপড় কিনে তাহলে সালোয়ার একটু জোড়াতালি দিয়ে সালোয়ারটা কমপ্লিট করলেন। আর যদি আপনার বডি 65 হয়ে থাকে, তাদের কথা বলছি। ওকে, এই হচ্ছে আপনার ওড়নাটা। কালারটা আমার কাছে খুব ভালো লাগছে, যে অনেক আছে যে রেড পছন্দ করে না বা একটু ক্যাটক্যাটা কালার পছন্দ করে না, এটা হচ্ছে লাইট একটা লেমন কালার বলা যায়, হ্যাঁ লাইট লেমন কালার, হ্যাঁ এটাই ভালো হবে, সেদ্ধ ফেদ্দ বাদ। এটা হচ্ছে আপনার লাইট একটা লেমন কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার, একদমই আনকমন কালার। ওকে, এই হচ্ছে আপনার হাতার কাপড়। স্লিভের এই জায়গাটা জাস্ট একটু চুড়ি দেওয়া হয়েছে, কারণ বেশি সব জায়গায় যদি টাই ডাই করা হয় তাহলে একদম চানাচুর মতো লাগবে। তো এত সুন্দর ড্রেসটা মাত্র 930 টাকায় পেয়ে যাচ্ছে। আপনারা জলদি জলদি ইনবক্স করে ফেলবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকেন।